যেভাবে লুট হলো শত শত মানুষ গেল এবং পরবর্তীতে পুলিশ সেনা সদস্যরা উপস্থিত হওয়ার পরেও কেউ আটক হয়নি অবুল্লাই সবাই চলে এলেন এই ঘটনা কি প্রমাণ করে আপনার কি মন্তব্য হবে ধন্যবাদ আপনাকে আসলে মানে আপনি যে বিষয়টা নিয়ে এই যে কথার অবতারণা করলেন কালকের এই ঘটনার পর এবং এই নিকট অতীতে প্রায় প্রতিদিনই যেসব ঘটনাগুলো দেশে ঘটে চলেছে তাতে আমাদের প্রতিদিন ক্ষুব্ধ হ এবং ক্ষুব্ধ থেকে বিক্ষুব্ধ হওয়া ছাড়া বিকল্প আছে বলে মনে হচ্ছে না আমি ওই ঘটনাটা বলার আগে ছোট্ট একটু পেছনের দিকে টানতে চাই দেখুন এত বড় ঘটনা আমার বিবেচনায় কিন্তু সরকার কি করছে আমি দেখতে পেলাম যে কদিন আগে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন আইন শৃঙ্খলার নাকি উন্নতি হচ্ছে এবং ঠিক যেদিনই ওনার এই বক্তব্য পত্রিকার পাতায় সাফা হলো একই সাথে একাধিক দিকে খুন ধর্ষণ এবং নানা ধরনের সন্ত্রাসী ঘটনা দেশের বিভিন্ন অঞ্চলে আমরা দেখতে পেলাম আমরা পরের দিন দেখলাম আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বিবিসির সাথে সাক্ষাৎকারে বললেন যে অতীতের যে কোনো সময়ের তুলনায় আইনশৃঙ্খলা পরিস্থিতির নাকি কোনো অবনতি ঘটে নাই বিবিসির সাংবাদিক যখন ওনাকে তথ্যপাত্র উত্থাপন করে বললেন তবুও তিনি একই কথা বলতে থাকলেন একই সাথে বলতে চাই আমরা দেখলাম গতকাল উপদেষ্টা পরিষদের বৈঠকের পরে উপদেষ্টা পরিষদের একজন তিনি প্রেস ব্রিফিং করে জানালেন এই যে মবের বিষয়টা বা এই যে বা পুলিশিং এর যে বিষয়টা পাবলিক যেটা করছে এইটাকে তারা গ্রহণ করবে না কঠোরতা দমন করবেন এইটা উনি বলে যাওয়ার পর পরই আমরা দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের ঘটনা মানে কি বলে যে এই ধরনের একটা মত তৈরি করে গুলশানে জন্য হামলা পরিচালনা করা হলো সবচেয়ে বড় ব্যাপার হলো হামলা পরিচালনার এত দেখার পরে তো এখানে পুলিশ এখানে যৌথ বাহিনী আছে তাদের তো না জানার কথা না তারা গেল আমরা মিডিয়ার মাধ্যমে যতটুকু শুনলাম তাও অনেক ঘন্টা খানিক পরে কিন্তু যাওয়ার পরে দেখলাম যে যাদের সাথে কথা বলছে তাদেরকে যেন এক ধরনের দায় মুক্তি দেওয়া হলো কোনো কিছু করা হলো না তারা তার ভাড়ার চলে গেল যে একজনকে বরঞ্চ দেখলাম ঔদত্যপূর্ণ ভাবে তারা কিন্তু কথা বলে চলে গেল তার মানে আমার কাছে জিনিসটা বা আমাদের দলের পক্ষ থেকে আগেও বলে এসেছি আজকেও পরিষ্কার করে বলতে চাই যদি কোন সরকার না চায় বা তার যদি কোনো প্রশ্রয় না থাকে এ ধরনের ঘটনা কখনো ঘটতে পারে না আর তাও এটুকু অন্তত পক্ষে একটু বিবেচনা করতে রাজি থাকতাম বিচ্ছিন্ন ঘটনা হিসাবে যদি বুঝতাম হঠাৎ করে ঘটছে কিন্তু হঠাৎ করে না এ ধরনের ঘটনা অনেকদিন ধরে ঘটে চলেছে এবং বারবার বলার পরেও সরকার কোনো ভূমিকা দিচ্ছে না বলতে সরকার এক ধরনের মৌল সমর্থন বা প্রশ্ন এই ঘটনাগুলো ঘটে চলেছে বা অপরাধের সাহস পাচ্ছে বিষয়টা কি এরকম না অবশ্যই আমি তো একটু আগেই বললাম এবং একটা বিখ্যাত কথা আছে যেটা সর্বজন স্বীকৃত এবং সর্বমহল স্বীকৃত সেটা হচ্ছে শাসকরা যদি না যায় তাহলে কখনো এ ধরনের ঘটনা ঘটতে পারে না তারপর আমি তো একটু সফট হয়ে বললাম যদি বুঝতাম যে অতীতে কোনো ঘটনা নেই খুব ভালো চলছে হঠাৎ করে ঘটছে তখন বলতে পারতাম কিন্তু একের পর এক ঘটনা ঘটছে আমি একটু আগে তো তিনজনের উদাহরণ দিলাম যে ষষ্ঠ উপদেষ্টা গতকাল ওনাদের প্রেস ব্রিফিং করেছেন একজন উপদেষ্টা আর আমাদের প্রধান উপদেষ্টার উদাহরণ দিলাম যে একেবারে নিকট অতীতে ওনারা যেটা বলছেন তারপরেও আমি ধরলাম যে গতকালের ওনারা প্রেস ব্রিফিং এর পর গুলশানে ঘটনার এই ধরনের যখন সামাজিক যোগাযোগের মাধ্যমে বলা হচ্ছে ওনারা ক্ষেপ্রতার সাথে যে এটাকে যদি ঠেকাতেন এবং বা ঘটনার পর পর যদি তাদেরকে গ্রেপ্তার করে বিচারের সম্মুখীন করতেন তাহলে বুঝতাম সরকার কোনো ভূমিকা নিচ্ছে কিন্তু এই সব মিলে দেখা যাচ্ছে হয়তো তাহলে দুটি ঘটনা হবে একটা হচ্ছে সরকার তার সম্মতি বা কোনো না কোনোভাবে প্রশ্রয় ছাড়া এটা ঘটতে পারে না অথবা সরকার নামে কোনো কিছু নাই অথবা অন্য কোথাও থেকে পরিচালিত হচ্ছে তাই ছাড়া তো এই ধরনের ঘটনা ঘটার কোনো কারণ আমি দেখি না আহ

এবং এর উত্তর মানে এক কথায় দেওয়ার যুক্তি অন্তত পক্ষে এখনো পর্যন্ত আমার কাছে নাই কিন্তু এইটুকু বলতে পারি যে সরকার প্রথম দিক থেকে তারা যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার কোনো দলীয় সরকার না তাদের একরৈখিক চিন্তা নাই হ্যাঁ যদিও একরৈখিক নাই বলছি কিন্তু তারা ডিফেক্ট ছাত্র বা কোনো অংশের প্রশ্রয় চলছে বা তাদের এই সরকার বলে অনেকে দাবি করে এটা একটি আছে কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সরকার আমি আমার কাছে মনে হয় সে এ ধরনের ঘটনা যে প্রতিহত করতে হবে এই রকম বিবেচনাটা এক নম্বর করছে না দুই নম্বর হচ্ছে তথাকথিত মবের নামে যেটা তৈরি করা হচ্ছে ছাত্র জনতার নাম দিয়ে কোড অ্যান্ড কোড বা তৌহিদি জনতার নাম দিয়ে সরকার কোনো না কোনোভাবে হয়তো প্রচ্ছন্নভাবে হোক অপ্রচ্ছন্নভাবে হোক তাদের প্রতি এক ধরনের সমর্থন বজায় রাখতে চায় অথবা তাদের সমর্থন রক্ষা করতে চায় বলেই এদের বিরুদ্ধে কোনো কথা বলছে না বলেই আমার কাছে প্রাথমিকভাবে এটা মনে হয় তারপরে তাদের মানে সরকারের বিশেষ কোনো এজেন্ডা রয়েছে না এক্ষেত্রে আমি দুইটা দিক বলতে চাই প্রথমত সরকার যেটা বললাম যদি সরকার যদি এখনো পর্যন্ত সচেতন না হয় এবং সে যদি ভূমিকা পালন না করে আমি ভূমিকা পালন করার ক্ষেত্রে একটু কথা খালি যুক্ত করি একটা হচ্ছে আর ঘটবে না শুধু ভূমিকা পালন সেটি না তাকে পরিষ্কার বলতে হবে এ পর্যন্ত যত ঘটনা ঘটছে আমাদের মুক্তিযুদ্ধ ইতিহাস ঐতিহ্যের উপরে আক্রমণ হ্যাঁ এই সমস্ত জায়গায় সব ঘটনা ঘটছে প্রতিটি ঘটনা সুষ্ঠু তদন্তের মাধ্যমে সে যারা জড়িত নেপথ্য নায়ক তাদের চিহ্নিত করবে ব্যবস্থা গ্রহণ করবে আর শুধুমাত্র আগামীতে ঘটবে না তা না এইটা যদি না করে তাহলে বুঝতে হবে যে এই সরকারের প্রশ্রয় আরও নতুন নতুন ঘটনা ঘটবে এটি একটি আরেকটা জিনিস যেটা আমরা বলতে চাই সরকার যদি এই কথা বলে এটা সরকার পার পাবে না সেটা হচ্ছে কি এটা আমরা জানি যে এই ধরনের সরকারের সময় গণ অভ্যর্থনের পরে নানা ধরনের শক্তি নানা ঘটনা ঘটাতে চাইতে পারে কিন্তু সেটা চাওয়ার তো একটা প্রধান লক্ষ্য হবে যে গণ অভ্যর্থনের মূল চেতনা তার থেকে আমাদের

আমি পরিষ্কার করি অফকোর্স সে সময় বহু আগে পার হয়ে গেছে এবং এইবার একটু বলি অন্য গণ অভ্যর্থন এবং এইবারের গণ অভ্যর্থনে আপনি অনেকগুলো আমরা কি বলে কথা বলতে পারি কিন্তু আমি অন্যতম পজিটিভ কথা বলতে চাই যে কারণে বলছি আসলে একদিন মানে সময়ে বেশি দরকার ছিল না সেটা কেন কারণ হচ্ছে যাদের বিরুদ্ধে আমরা গণ অভ্যর্থন করলাম তাদের তো আর লেশ মাত্র দেখেনি তারা তো দেশ ছেড়েও চলে গেল বা যারা থাকলো তাদের খুঁজে পাওয়া গেল না তাহলে আপনি দৃশ্য তো শত্রুপক্ষ তো অর্থে নাই তারপরে এই যে যারা মানে কি বলো সবাই মিলে দীর্ঘদিনের প্রচেষ্টায় যেটা সংগঠিত হলো এবং যে সরকার গঠন করা হলো ওই সরকার গঠনের সময় আমাদের সহ অনেককে জিজ্ঞেস না করলেও আমরা তাদের উপরে যে অভূতপূর্ব সমর্থন জ্ঞাপন করলাম তাহলে এই সরকারের মিনিমাম নৈতিক জায়গায় থাকলে ওই যে যে যত সময় অন্য সময় লাগে এইবারও বেশি সময় লাগার কোনো কারণ ছিল না যদি তারা মনে করত যে আমাদের দায়িত্বশীল আচরণ হবে এখন আর দেরি না করে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির থেকে বলবো জনজীবনে শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং এটা মনে রাখা দরকার পাঁচই আগস্ট গণবর্থন সংগঠিত হওয়ার পর আপনি কয়েকদিন কিন্তু সরকার সময় পেয়েছে এবং আপনি খেয়াল করলে দেখবেন এই সময়টাও কারণ এই সময় পেয়ে বলছি কিন্তু এখন এগুলো তো প্রমাণিত হচ্ছে যিনি প্রধান দায়িত্ব নিলেন তার সাথে কিন্তু এই কথাবার্তার সাথে সাথেই চলছিল এমনকি এখন তথ্যপত্র বেরোচ্ছে হয়তো আগে থেকেও নানাভাবে যোগাযোগ ছিল কিন্তু মিনিমাম এই ধরনের একটা দায়িত্ববান লোকের সেই জায়গাটা তো হোমওয়ার্ক করাটা একটু জরুরি ছিল সেই হোমওয়ার্কটা যদি ঠিকঠাক মতো হতো ন্যূনতম যোগ্যতার স্বাক্ষর রাখা যেত তাহলে এই সময় অনেক আগেই পেরিয়ে গেছে এটা আমরা পরিষ্কার করে বলতে পারি সুতরাং এখন কোনো অজুহাতে গরমবর্ধন তার না পরবর্তী প্রেক্ষিত সুতরাং আরও সময় দরকার এই আলোচনা একেবারেই হবে

এই মোটেই বাড়ি এর মধ্য দিয়ে আসলে তিনি মানুষ কি বোঝাতে চান কি মেসেজ দিতে চান মানে সরকার কেউ অন্ধ হলেই প্রলয় বন্ধ হয় এমন কোনো বিষয় আমাদের সামনে বোঝাতে চাইছে আমি প্রলয় না আমি কি বলবো এইটা ঠিক কোন শব্দ ওইটার জন্য ফিট করে বিশেষ করে ডক্টর মহম্মদ ইউনুসের জন্য আমি সেটা খুঁজে পাচ্ছি না কিন্তু চলতির কথাই বলতে পারি যেইটা দেখবেন যে অতীত দিনে শাসকরা যারা নিজেদের অপরাধগুলো থাকার জন্য যে ধরনের শব্দ ব্যবহার করত উনি সেই শব্দই ব্যবহার করেছেন এর থেকে সব শব্দ আমার কাছে আর নাই অথবা উনি যদি আরো ভদ্র শব্দ বলে উনার অজ্ঞতা তাহলে অজ্ঞতাও যদি বলি তাহলে অজ্ঞলোকের তো এই দায়িত্বে থাকার কথাও না এ ধরনের এটা হচ্ছে এ বিষয়ে বক্তব্য আপনি একটু আগে যে কোশ্চেনটা তুললেন ওই ব্যাপারে পরিষ্কার বলতে চাই এই যে দেখুন বিশেষ করে গাজীপুরের একটা ঘটনার পর যেভাবে এই যে একটা বাহারি শব্দ দিয়েই ডেভিল হান্ট এই নামে যে কাজটা করা হলো আমরা কিন্তু ঠিক ওই সময় প্রশ্ন তুলেছিলাম কারা আপনি যে শয়তান বলতে চাইছেন কারা এটাকে সুনির্দিষ্ট করতে হবে এই সুনির্দিষ্ট না করলে এটার অপব্যবহার হবে খুবই স্বাভাবিক আমরা আমি শুধু আমাদের দল সহ গণতন্ত্র আমার দলগুলো একাধিকবার টেলিভিশন আলোচনায় বিবৃতি দিয়ে আমরা বলেছি যে আপনারা প্রথম দিন যাদেরকে গ্রেপ্তার করলেন প্রথম কথা হচ্ছে কাদেরকে সুনির্দিষ্ট করতে হবে কারা এই ক্যাটাগরিতে গুলো পড়ে তালিকা করে আপনি আইন অনুযায়ী গ্রেফতারের জায়গায় যেতে হবে তারপর আমরা বলেছিলাম ঠিক আছে আপনি যখন প্রথম গ্রেপ্তার করেন উন্মুক্ত করেন প্রতিটা মানুষের নাম আমরা জানতে চাই এবং জানতে চাই কেন কাকে গ্রেপ্তার করলেন এইখানে কোনো রাজনৈতিক প্রতিহিংসাবশত কোনো কিছু করা এটা অনৈতিক নাই তাতে কিন্তু সন্ত্রাস দমন হবে না বরঞ্চ নানা মাত্রা এটা কিন্তু বাড়তে থাকবে আপনি যদি আমি আমি জানি না এখন তো আপনি আজকে বললেন বলে নামটা মনে পড়লো এই নাম তো বোধ এখন এখন আর বহুলার আলোচিত কম হচ্ছে ওই আলোচনার মধ্যেও নাই কিন্তু বরঞ্চ আপনি ওই সময়ের পরে আমাকে বলেন তো পত্রিকার পাতায় কি আমরা সন্ত্রাস কমার খবরটি দেখছি ওনারা এত কথা বলেছেন আমরা প্রথম দিন ওই সময় অন্তত পক্ষে অনেক কিছুর মধ্যে দুইটা দৃষ্টি আকর্ষণ করে বলেছিলাম যে আরে ভাই এই এই গণবর্থনের পরপর যেভাবে বিভিন্ন জেল ভেঙে আগের দিনের যারা চিহ্নিত সন্ত্রাসী তারা বেরিয়ে গেল যেভাবে থানা লুট হওয়ার মধ্য দিয়ে অস্ত্র লুট হলো আপনি তাদেরকে অন্ততপক্ষে গ্রেপ্তার করেন এবং লুটের অস্ত্র উদ্ধার করার কাজটা করেন কই প্রতিদিন এ ব্যাপারে একটা মানে কি বলবো যে তথ্য প্রকাশ করা উচিত ছিল আমরা ধরনের কোনো তথ্য জানতে পারছি না বরঞ্চ আমরা দেখতে পাচ্ছি যে নানা ধরনের ঘটনায় এই ক্ষেত্রে সেই অস্ত্র সেই ঘটনায় খুন খারাপি এবং নানা ধরনের ঘটনাগুলো রয়ে যাচ্ছে তার মানে এইটা যারা করছে এবার আমি যদি অন্য একটু সব ভদ্র শব্দ দিয়ে বলি যে ওনাদের যদি সৎ উদ্দেশ্য বা আকাঙ্ক্ষাও থাকে তাহলে পরিষ্কার করে বলতে হয় যে ওনারা তো পুরোপুরি ফেল করলেন মনে তো এটা ঠিক মতো করতে পারলেন না সেটাই তো এখন প্রমাণিত হলো হয় ওনারা এটা করতে পারছেন না বা ইচ্ছা থাকলেও যেভাবে করছেন করার ক্ষমতা ওনাদের নাই সেই সক্ষমতা ওনাদের নাই যেহেতু ক্ষমতা নেই অথবা যদি করার সদিচ্ছা না থাকে অথবা যদি পুরোপুরি ব্যর্থ হয়ে থাকে সব কিছু যদি আমি বিবেচনায় নিয়ে আসি আপনি যেমনটা বলছেন এরপর আরো অনেকে বলছেন নিশ্চয়ই তো এই শব্দগুলো যদি আমরা বিবেচনায় নিয়ে আসি তাহলে কি সরকারের পদত্যাগ না করা না করে আর কোনো উপায় আছে না আমি আমি এই এই কারণে কথাটা বলি এখনো পর্যন্ত পুরো সরকারের পদত্যাগের কথাটা আমি ঠিক যে মুহূর্তে কথা বলছি এখনো আমরা বলি নি কিন্তু সরকারকে পরিষ্কার ভাষায় যেটা বলতে চাই কারণ সেটা হচ্ছে আপনি বুঝবেন কেন তাও আপনাকে বলে দিই সরি এই কথাটা একটু বলি ধরুন এটা যদি একটা নির্বাচিত সরকার বা রেগুলার সরকার হতো তাহলে খুবই ন্যাচারাল আমরা এক সেকেন্ড দেরি না করে বলতাম যে তুমি ক্ষমতা ছেড়ে দাও আর তুমি কাজ করো এটা বলতাম কিন্তু এখন আমি বলছি এই মুহূর্তে বলতে না বলবো না তা কিন্তু আমি বলিনি কিন্তু এই মুহূর্তে যে কথাটা বলতে চাই এবং বলছি সেটা হচ্ছে এই আমরা সরকারকে বলেছিলাম যে আর দীর্ঘায়িত না করে নির্বাচন জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দাও এইটা দেওয়ার জন্য নানা আলোচনার মধ্যে এখন চলে এসেছিল যে যে কোনোভাবে হোক এবছর ডিসেম্বরের মধ্যে এই কাজটা করবে আমি বরঞ্চ সর্বশেষ গতকালকের পরিস্থিতিকে আমি এইভাবে আমি একটু বিশেষভাবে নিতে চাই যে উপদেষ্টা পরিষদের তাদের সিদ্ধান্ত জনগণের সামনে ঘোষণার পরও এত বড় ঘটনার পরে তাদের যখন ভূমিকা দেখছি না তখন বলবো অত দেরি না আর দেরি করার দরকার নেই আরও দ্রুততম সময়ে সুনির্দিষ্ট নির্বাচনের তারিখ ঘোষণা করেন এবং নির্বাচিত সরকার হাতে ক্ষমতা তুলে দেন এবং আমি আজকে শুধু এইটুকু বলে এই পয়েন্টটাই আর আজকে বাড়াবো না যদি সরকার এই জায়গায় ব্যর্থ হয় তখন আমাদেরকে এই সরকার প্রশ্নে অন্যান্য দাবি আমাদের তুলতে হবে সেক্ষেত্রে গণতন্ত্র মনা মুক্তিযুদ্ধের পক্ষে যারা গণতন্ত্র মোনা শক্তি আছে যারা এই গণবর্থন মানে এই সরকার দিনে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারকে আহ কি বলে উচ্ছেদ করার জন্য দীর্ঘদিনে লড়াই করেছিলাম আমরা আমরা পরস্পর আলোচনা করে আমরা সেই ধরনের বক্তব্য আহ সরকারের কাছে এবং দেশবাসীর সামনে তুলে ধরবো মানে একই ধরনের মানে যেমন দল দলমত নির্বিশে নানা শ্রেণী পেশার মানুষ এবং রাজনৈতিক দলগুলো ঐকমত্যভাবে সাঁতার পথরের আন্দোলনটা আন্দোলনের শরিক হয়েছিল আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ঠিক সেই ধরনের চিন্তা ভাবনা করতে আপনার বাধ্য হবে বিষয়টা এরকম ঠিকই বলেছেন দেখুন আমার এটাই তো বাস্তবতা যে বিশেষ করে মানে এ নিয়ে তো কোনো দ্বিধাদ্বন্দ্ব আমাদের কারণ নাই বিশেষ করে ১৩ সালের পর থেকে চোদ্দ নির্বাচনকে সামনে রেখে যে ঘটনাগুলো এই সরকার ঘটাচ্ছিল মানে একক কর্তৃত্ববাদী পজিশন একেবারে জনগণের সামনে দৃশ্যমান হচ্ছিল এবং সে যে কোনোভাবে মানে তথাকথিত নির্বাচনের কোডানকোড নামে একটা প্রহসন সংগঠিত করে ক্ষমতায় থাকবে আমরা সেই সময় থেকে বলছিলাম যে না আর এক মুহূর্ত তোমার ক্ষমতা থাকার অধিকার নেই এবং এইভাবে তুমি যদি দীর্ঘায়িত করো তাহলে দেশ আর এক ধরনের সংকটে পড়ে যাবে এবং আমরা কিন্তু তখন থেকেই দেখবেন বিশেষ করে তার মানে এক যুগ ধরেই আমরা বিভিন্ন রাজনৈতিক দল হয়তো যার যার অবস্থান থেকে আমরা আন্দোলন সংগ্রাম করে চলেছিলাম এবং গণপূর্থনের মধ্যে আমরা সবাই সম্পৃক্ত ছিলাম এক্ষেত্রে আমাদের ছাত্র বন্ধুরা এবং অনেকেই সামনের কাতারে ছিল এবং পরিস্থিতি এমন হয়ে গেছিল যে একেবারে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত এমনকি ওই আওয়ামী লীগের সমর্থক অনেক ন্যূনতম যাদের কি বলবো যে একটা মানবিক জ্ঞান আছে তারাও মনে করেছিল আর এক সেকেন্ড দেরি না এই সরকার চলে যাক যা হয় পরে হবে আমরা কিন্তু যার জন্য আমি আজকে অন রেকর্ড আপনাকে বলে দিই যে এই সরকার আটই অগস্ট ক্ষমতা মানে দায়িত্ব নেওয়ার পরে আমাদেরকে প্রথম অল্প সময়ের জন্য ডাকলেন বারোই অগাস্ট আমরা কিন্তু সাথে সাথে ওনাকে বলেছিলাম আমি দুইটা উদাহরণ দিয়ে আমার কথা শেষ করি তখন কিন্তু বলে আমরা বলেছিলাম যে দেখেন এই সরকার মানে তো একটা ব্যক্তি গেল বা একটা গোষ্ঠী গেল কিন্তু তার ব্যবস্থাটা রয়ে গেল তার এই পাল্টা ব্যবস্থা করতে গেলে আপনি দ্রুত পারবেন না কিন্তু একটা অভিন্ন নীতিমালা করেন এবং মনে রাখতে হবে কোনো গোষ্ঠী বা কোনো দল জয়ী হয়নি যেন পাল্টা কেউ আধিপত্য বিস্তার না করতে পারে সরকার সেটা করে নাই আমাদের সাথে ওই সময় কথা থাকলো আগস্টের পরে পয়লা সেপ্টেম্বর থেকে সংলাপ করবে রাজনৈতিক দলগুলো কথা বলবে এখনো পর্যন্ত আজ পর্যন্ত ওই ধরনের কোনো সংলাপ তারা করে নাই তারপরে আমাদের সম্ভবত পাঁচই অক্টোবরে দ্বিতীয়বার ডাকলেন আমরা বাম জোটের পক্ষ থেকে লিখিত ওনার কাছে আছে আমরা বলে এসেছি আর কাল বিলম্ব করবেন না সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যতটুকু সংস্কার করা দরকার ওইটুকু করেই নির্বাচনের দিকে যান তারা কিন্তু এই কথা শোনেনি সুতরাং তারা এই কথাগুলো না শুনে আমরা দেখতে পাচ্ছি বুঝতাম যে আমাদের কথা না শুনে ওনারা খুব এমন ভালো কাজ করছেন মানুষ করছে বাবারে আরো থাকো আরো থাকো একেবারে বলে দুধের নহর হয়ে যাচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন মানুষের কোনো সংকট নেই তাহলে অন্য জিনিস ছিল কিন্তু তো না এবং উনারদের না যারা আমাদের অনেক সম্মানিত আমরা চিনি তাদের সাথে যখন ব্যক্তিগত আলাপচারিতা অন্য জায়গায় দেখা সাক্ষাৎ হয় এক ধরনের হতাশার জায়গাটা কিন্তু আমরা দেখি তাই এই ধরনের হতাশা মানে হচ্ছে কি এই সংকট কিন্তু আরো জিয়ে থাকবে এবং অপশক্তি এই অপশক্তি মানে খালি প্রতিদর্শীরা চান না আমাদের দেশে এই অগণতন্ত্র

মুক্তিযুদ্ধকে এই যেন প্রশ্নবিদ্ধ করা হয় সাতচল্লিশকে সামনে এনে তার ধারাবাহিক অন্য জায়গায় নিয়ে আসছে বলেই আমরা মুক্তিযুদ্ধের কথাটা আমাদেরকে বারবার করতে হচ্ছে কারণ এটা আগে শেখ হাসিনা সরকার অপব্যবহার করেছে আর এখন অনেকে নাকচ করার পয়েন্ট তৈরি করতে হচ্ছে এই জন্য আমাদের পরিষ্কার কথা যে আমরা আমাদের মধ্যে কিছু ডিফারেন্স থাকলেও এইটা যারা আমরা মানি আমরা ঐক্যবদ্ধভাবেই এই সরকারকে সুনির্দিষ্ট তারিখ ঘোষণার জন্যই আমরা আমাদের কণ্ঠকে আরও সোচ্চার করবো এবং যদি সরকার এই কাজটা না করে তাহলে রাজনীতির অঙ্ক যা আসে বাধ্য করার জন্য আমাদের যা যা করতে হয় সেই কাজটা করবো সে ব্যাপারে আমরা আমাদের পারস্পরিক আলাপ আলোচনা চালাচ্ছি আশা করি আপনারা অচিরে এটা দেখতে পাবেন তবে আমি আশা করব অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আমাদের এই নির্বাচনের দাবি আদায় করতে হবে না তারাই দ্রুততম সময়ে মানে তারা এখনই যত দ্রুত সম্ভব নির্বাচনের রোডম্যাপ ঘোষণার জন্য নির্বাচন কমিশনকে বলবে কারণ আমরা নির্বাচন কমিশনে দেখা করেছি আজকেও তাদের বক্তব্য পড়লাম তারা কিন্তু রেডি তাদেরকে শুধু বললেই এটা করা যাবে এবং আমার ধারণা নির্বাচন ব্যবস্থার সংস্কারের জন্য এত সময় লাগবে না অল্প সময়ে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যা যা সংস্কার করা দরকার সেই কাজটি আমরা বসেই করেই একটা ভালো নির্বাচনের দিকে আমরা যেতে পারি অনেক ধন্যবাদ আমার শুধু একটি শেষ প্রশ্ন যে একাত্তরের পরাজিত শক্তি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি এবং বিদেশি কয়েকটি শক্তি আমরা নাম উচ্চারণ করলে করতেও পারি সমস্যা নেই যাও এই শক্তিগুলো মিলে তারা যে এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এই বাংলাদেশে আদৌ সম্ভব কিনা আমি এক লাইনে উত্তরটি চাই পরিষ্কার করে বলি মনে রাখতে হবে এই বাংলাদেশ একদিনে হঠাৎ বাংলাদেশ না দুইশো বছরের ব্রিটিশ বিরোধী সংগ্রাম তেইশ চব্বিশ বছরের পাকিস্তানের সেরেচারের বিরুদ্ধে সংগ্রাম সুতরাং মাটি এবং মানুষ তাদের এই দীর্ঘ সংগ্রামের ক্যালমিনেশান ছিল মহান মুক্তিযুদ্ধ সুতরাং এই মুক্তিযুদ্ধকে কেউ বিতর্কিত যদি কেউ করে মনে করে মুক্তিযুদ্ধের বিরোধী অবস্থান নিয়ে বাংলাদেশে রাজত্ব করবে টিকে থাকবে সেটি এই বাংলাদেশে হবে না বাংলাদেশের জনগণ এটা মোটেই